জাতীয় স্তরে যাবার সুযোগ জলপাইগুড়ির মেয়ের। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের জাতীয় স্তরের কলা উৎসব অনুষ্ঠিত হবে মধ্যপ্রদেশের ভোপালে। আগামী তিন থেকে ছয়ই জানুয়ারি পর্যন্ত চলবে এই উৎসব ও প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় অংশ নেবে জলপাইগুড়ির নেতাজি পাড়ার বাসিন্দা তথা এক বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুলের নবম শ্রেণীর ছাত্রী রূপমৌলি শিকদার। সমগ্র শিক্ষা মিশন আয়োজিত রাজ্য স্তরের কলা উৎসবে নৃত্যের প্রথম হয়ে জেলার মুখ উজ্জ্বল করেছে সে। এবার জাতীয় স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ পেল রূপমৌলি। তার বাবা মলয় শিকদার ময়নাগুড়ি সুভাষনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, মাও একই স্কুলের সহশিক্ষিকা। গত চোদ্দ এগারো দু হাজার চব্বিশ ও পনেরো এগারো দু হাজার চব্বিশ তারিখে সল্ট লেকের ইস্টার্ন জোনাল কালচার সেন্টারে আয়োজিত প্রতিযোগিতায় চব্বিশটি জেলার প্রতিযোগীদের পেছনে ফেলে রূপমৌলি নিজের কৃতিত্ব দেখায় ভারতনাট্যম নাচ পরিবেশন করে প্রথম স্থান অধিকার করে। রূপমৌলির কথায় তার এই সাফল্যের পেছনে রয়েছে তার গুরু অমল ছেত্রী ও তার গুরু রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডাক্তার রাহুল দেব মণ্ডলের সুনিপুণ প্রশিক্ষণ। সে জাতীয় স্তরের মঞ্চেও ভালো ফল করে রাজ্যের মুখ উজ্জ্বল করার চেষ্টা করবে বলে জানায়। নৃত্যের পাশাপাশি নাটক বিভাগে অরবিন্দ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তৃতীয় পুরস্কার লাভ করেছে। তৃতীয় লিঙ্গের মানুষের অধিকার নিয়ে সব্যসাচী দত্তের লিখিত ও পরিচালিত নাটক অন্য রঙের ফুল তারা অত্যন্ত দক্ষতার সঙ্গে পরিবেশন করে এই সাফল্য পেয়েছে। আগামীতে সে আরও ভালো পারফরমেন্স করবে বলে এমনটাই সে জানিয়েছে। এদিন রূপমৌলির বাবা বলেন, মেয়ের এই সাফল্যে আমরা গর্বিত ও আরও ভালো করুক এটাই কামনা করি।
এবং আমি স্টেট লেভেল কলা উৎসব দু হাজার চব্বিশ পঁচিশে ডান্স ক্যাটাগরিতে ভরতনাট্যম নৃত্যে প্রথম প্রাইজ এনেছি। আশা সেইভাবে, হ্যাঁ, হোপ অবশ্যই একটা ছিল। আমার যে যিনি নৃত্যগুরু শ্রী অমল ছেত্রী, উনি অসংখ্য চেষ্টা করেছেন, রোজ প্র্যাকটিস করিয়েছেন, ওনার কাছে আমি চিরকৃতজ্ঞ। তো কঠোর পরিশ্রম করার জন্য এবং তার গুরু প্রফেসর শ্রী রাহুল দেব মণ্ডল, উনিও শেষ মুহূর্ত পর্যন্ত আমাকে তালিম দিয়েছেন এবং সেই প্রচেষ্টায় হয়তো এই সাফল্যটা অর্জন করতে পেরেছি।
কতটা কঠিন?
শাস্ত্রীয় নৃত্যে সমগ্র শিক্ষা মিশন আয়োজিত, রাজ্য সমগ্র শিক্ষা মিশন আয়োজিত যে কলা উৎসব, সেই কলা উৎসবে এবছর ও রাজ্য স্তরে প্রথম স্থান অধিকার করেছে। চব্বিশটি জেলার প্রতিযোগী সেখানে ছিল। এবছরই বিশেষ করে শাস্ত্রীয় নৃত্য, লোকনৃত্য, ছেলে মেয়ে সব মিলেমিশে একসঙ্গে প্রতিযোগিতাটা হয়েছিল। সেই প্রতিযোগিতায় ও রাজ্য স্তরে প্রথম স্থান অধিকার করে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
শহর জলপাইগুড়িতে সর্বপ্রথম অত্যাধুনিক পরিষেবাযুক্ত পেইন ক্লিনিক ও এমার্জেন্সি অর্থোপেডিক সেন্টার। রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডক্টর কমলেশ বিশ্বাস। এখানে সকল orthopedic operation, all fracture, replacement surgery, plaster অতি দক্ষতার সাথে করা হয়ে থাকে। বাতের ব্যথা, সায়াটিকা, গাঁটে গাঁটে ব্যথা, অস্থিক্ষয়জনিত ব্যথার চিকিৎসাও করা হয়। এছাড়াও কোমরে, হাঁটুতে, শিরদাঁড়ায় ব্যথা, চোট লাগা ব্যথা এবং নার্ভজনিত ব্যথার নিরাময়ের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হল পেইন ক্লিনিক। পেইনলেস ইনজেকশনের সাহায্যে অতি পুরনো ব্যথাও নিরাময় করা হয়। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। যোগাযোগ করুন ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে, হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। ফোন করুন nine eight zero four two one double three seven five অথবা six two nine four one five six zero eight two এই নম্বরে।